আসসালামু আলাইকুম প্রিয় বিশ্ববিদ্যালয় ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো এবং তোমাদের পড়াশোনা খুবই ভালো যাচ্ছে। যত দিন যাচ্ছে তোমাদের বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা কিন্তু ঘনিয়ে আসছে এবং বিশ্ববিদ্যালয়গুলো ইতোমধ্যে তাদের ভর্তি বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করা শুরু করেছে। সো তোমাদের ওই ভর্তি বিজ্ঞপ্তিগুলো নিয়ে কিন্তু অনেক ধরনের কনফিউশন থাকে। আমাদের এই ভিডিওগুলো মূলত তোমাদের ওই ধরনের প্রশ্নগুলোকেই উত্তর দেওয়ার জন্য। সো তারই ধারাবাহিকতায় আমি আজকে হাজির হয়েছি তোমাদের সামনে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যেই পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক শ্রেণীতে ভর্তির বিজ্ঞপ্তি, এটা নিয়ে তোমাদের সামনে আলোচনা করতে, তোমাদের মনের মধ্যে যত ধরনের প্রশ্ন আছে সেগুলোকে উত্তর দিতে। সো সবার আগে আমাদেরকে যেটা জানতে হবে যে ভর্তি পরীক্ষার আবেদন আমি কখন থেকে করতে পারবো, তাই না? সো তুমি এই যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে আবেদন আছে সেটা মূলত হচ্ছে গিয়ে যে ডিটেলসগুলো সেগুলো পাবে কোথায়, যে J U hyphen admission dot ORG যেই ওয়েবসাইটটা আছে সেখান থেকে কিন্তু তুমি সকল ডিটেলস পাবা। এবং তোমার আবেদনটা শুরু হবে কখন থেকে, বাইশ নভেম্বর দু হাজার পঁচিশ, কখন থেকে? বিকাল সাড়ে চারটা। হ্যাঁ, এবং তুমি এই আবেদনটা কতক্ষণ করতে পারবা, তোমার সাত ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখ রাত এগারোটা উনষাট পর্যন্ত কিন্তু তুমি আবেদনটা করতে পারবে। এবং আবেদন করার পরপরই যেটা আসে সেটা হচ্ছে গিয়ে তোমাকে কিন্তু পেমেন্ট করতে হবে, আবেদন ফিটাকে প্রদান করতে হবে, যেটা তুমি ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড কিংবা মোবাইল ব্যাংকিং সেবা যে কোনো মাধ্যমে কিন্তু করতে পারো। আবেদন ফিটা এখানে উল্লেখ করে দেওয়া আছে, এ বি সি ডি প্রত্যেকটা ইউনিটের জন্য হচ্ছে আটশো টাকা করে থাকবে। ই ইউনিট মানে যেটা হচ্ছে গিয়ে ব্যবসা শিক্ষা ইউনিট, আসলে বিজনেস স্টাডিজ, ওইখানে কিন্তু সাতশো টাকা ধরা হয়েছে আবেদন ফি। এবং সি ওয়ান যেটা হচ্ছে নাট্যকলা, নৃত্যকলা এবং পাশাপাশি হচ্ছে গিয়ে আইবিএ যে হচ্ছে গিয়ে অনুষদ আছে সেখানের জন্য কিন্তু রাখা হয়েছে ছয়শো টাকা। সো তুমি যেই যেই ইউনিটে পরীক্ষা দিবে, যে যে ইউনিটে আবেদন করবে সেই ইউনিটের কিন্তু এভাবে করে আলাদা আলাদা করে তোমাকে পেমেন্ট করতে হবে এবং এখানে পেমেন্ট স্ট্রাকচারটাও কিন্তু বলে দেওয়া আছে। আবেদন করার সাথে সাথে এই যে আবেদন ফিটা আছে, আবেদন ফির সাথে কিন্তু একটা এক্সট্রা চার্জ তোমাকে দিতে হবে, সেটা হচ্ছে গিয়ে কতটুকু, এক দশমিক দুই পার্সেন্ট হচ্ছে সার্ভিস চার্জ। মানে আমি বললে মোটামুটি কত টাকা হয়, যে মনে হয় এক প্রতি একশো টাকায় হচ্ছে কত টাকা, আটশো টাকায় যদি ধরি আটশো টাকায় হচ্ছে মনে হয় বারো টাকার মতো হয় আর কি, এরকম আটশো টাকার মধ্যে হয়। সো এরকমই একটা সার্ভিস চার্জ যেটা এক দশমিক দুই পার্সেন্ট যেটা থাকবে সেটা কিন্তু তোমাকে দিতে হবে। ভর্তি পরীক্ষার সম্ভাব্য তারিখটা কখন হবে আর কি, ভর্তি পরীক্ষা কখন হইতে পারে। সো এখানে এখনো পর্যন্ত তারিখ কিন্তু এক্সাক্ট করে বলে নাই কত তারিখে আসলে হবে, তবে একটা টাইম লিমিট কিন্তু দিয়ে দিয়েছে, যে বলেছে একুশ ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে একত্রিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ, মানে এই দশ দিনের ভেতরে শুক্র এবং হচ্ছে শনিবার এবং সরকারি ছুটির দিন ব্যতীত অন্যান্য যে অফিস ডেগুলো আছে তার মধ্যে কিন্তু হবে। তার মানে অন্যান্য বিশ্ববিদ্যালয়ে যেমন একটা হয় যে শুক্রবারে হয়, শনিবারে হয়, বন্ধের দিনগুলোতে পরীক্ষা হয়, বাট জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়গুলো বন্ধের দিনগুলো নয়, বরঞ্চ তোমার অফিস ডেতে কিন্তু পরীক্ষাটা আসলে নিবে।
এবং হচ্ছে গিয়ে এই যে সময়সূচিটা আছে ইউনিট ভিত্তিক, সেটা কখন মূলত হচ্ছে চূড়ান্ত তারিখ এবং সময়সূচি মূলত J U hyphen admission dot organization সেখানে কিন্তু তারা পাবলিশ করবে। এবং এছাড়া পাশাপাশি ওয়েবসাইটের পাশাপাশি তারা কিন্তু দৈনিক পত্রিকায়ও বিজ্ঞপ্তির মাধ্যমে সেটা কিন্তু জানিয়ে দিবে। এবং এই যে এছাড়া হচ্ছে সিট প্ল্যান, এছাড়া অন্যান্য যে তথ্য আছে সেগুলোও কিন্তু তারা কি এই যে ওয়েবসাইট যেটা আছে সেই ওয়েবসাইটে কিন্তু জানিয়ে দিবে। সো ওয়েবসাইটটা কিন্তু রেগুলার একটু সুন্দর করে সবাই হচ্ছে চেষ্টা করবে ভালো করে দেখার, একটু চেক করার। এরপরে যদি যাই, আমাদের এই যে বিভিন্ন যে ইনস্টিটিউটগুলো আছে, এই ইনস্টিটিউটগুলো আসলে তোমার যোগ্যতাটা কতটুকু থাকলে তুমি এই ইনস্টিটিউট কিংবা ইউনিটগুলোতে আবেদন করতে পারবা। তো সবার আগে তোমাকে যে যোগ্যতা অর্জন করতে হবে সেটা হচ্ছে তুমি কত সালে এসএসসি এবং এইচএসসি পরীক্ষা দিয়েছো সেটা কিন্তু মাথায় রাখতে হবে। সো যারা মূলত হচ্ছে গিয়ে দু হাজার বাইশ কিংবা তার পরবর্তী বছরসমূহে মাধ্যমিক কিংবা সমমান, যেটাকে আমরা বলছি হচ্ছে কি এসএসসি, মানে দু হাজার বাইশ এবং হচ্ছে কি আমরা যদি বলি দু হাজার বাইশ থেকে পরবর্তী সময়ে এসএসসি পরীক্ষা এবং দু হাজার চব্বিশ কিংবা দু হাজার পঁচিশ সালে যারা হচ্ছে গিয়ে উচ্চ মাধ্যমিক কিংবা সমমান, যেটাকে আমরা বলছি হচ্ছে এইচএসসি পরীক্ষা দিয়েছে, তারাই হচ্ছে এখানে আবেদন করতে পারবে। তার মানে ওই চব্বিশ সালে যারা এইচএসসি পাশ করেছিল তারা এবছর সেকেন্ড টাইম কিন্তু দিতে পারবে। এবং এই যে তুমি এসএসসি এইচএসসি পাশ করছো তার হচ্ছে একটা নির্দিষ্ট জিপিএ কিন্তু তোমার লাগবে আবেদন করার জন্য। আমি দেখতে পাচ্ছি যে এই ইউনিটটা বলি সেটা হচ্ছে গিয়ে তোমার বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী যারা আছে তারা কিন্তু এখানে পরীক্ষা দিবে বিজ্ঞান অনুষদ, এবং এখানে মূলত হচ্ছে গিয়ে তাদের জিপিএ লাগবে হচ্ছে আট দশমিক পাঁচ শূন্য, যেটা পৃথক পৃথকভাবে এসএসসি এবং এইচএসসিতে ফোর পয়েন্ট করে কিন্তু থাকতে হবে। b unit এবং সি ইউনিট যেটা হচ্ছে মূলত হচ্ছে মানবিকের শিক্ষার্থীদের জন্য, সেখানে আমি দেখতে পাচ্ছি হচ্ছে গিয়ে বিজ্ঞান শাখা থেকে যারা হচ্ছে গিয়ে বিভাগ পরিবর্তন করে মানবিকের বিভাগের মধ্যে আসতে চাইবে তারা হচ্ছে কি তাদের জিপিএ থাকতে হবে আট দশমিক পাঁচ শূন্য, মানে এইট পয়েন্ট ফাইভ তাকে থাকতে হবে, এবং প্রত্যেকটার মধ্যে আলাদা করে এসএসসি এবং এইচএসসি দুইটার মধ্যে আলাদা করে কিন্তু থ্রি পয়েন্ট ফাইভ থাকতে হবে। এবং যারা মানবিক ও ব্যবসা শিক্ষা থেকে এই b unit অথবা সি ইউনিটে পরীক্ষা দিবে তাদের কিন্তু হচ্ছে গিয়ে থাকতে হবে সেভেন পয়েন্ট ফাইভ, এবং প্রত্যেকটা যেটা আছে যেটা আমি বললাম এসএসসি এবং এইচএসসি সেখানে কিন্তু তাদের পৃথক করে বিজ্ঞান বিভাগের মতো থ্রি পয়েন্ট ফাইভ জিরো কিন্তু তাদের থাকতে হবে। তার মানে তোমার মানবিক অথবা ব্যবসা শিক্ষা হলে তোমার সেভেন পয়েন্ট ফাইভ লাগবে, এসএসসি এবং এইচএসসিতে থ্রি পয়েন্ট ফাইভ করে। যদি তুমি বিজ্ঞান বিভাগের হও তাহলে তোমার টোটাল লাগবে হচ্ছে গিয়ে এইট পয়েন্ট ফাইভ, তবে পৃথক পৃথকভাবে এসএসসি এবং এইচএসসিতে থ্রি পয়েন্ট ফাইভ থাকলেই যথেষ্ট। আমরা সি ওয়ান যে ইউনিটটা আছে যেখানের মধ্যে মূলত হচ্ছে গিয়ে নাটক, নাট্যতত্ত্ব বিভাগ, চারুকলা বিভাগ আছে, সেখানের মধ্যে যারা অ্যাপ্লাই করতে চায় তাদের হচ্ছে গিয়ে জিপিএ থাকতে হবে হচ্ছে টোটাল সেভেন পয়েন্ট ফাইভ, এবং পৃথক পৃথকভাবে কিন্তু এসএসসি এবং এইচএসসিতে ওই থ্রি পয়েন্ট ফাইভ জিরো কিন্তু তাকে থাকতে হবে। এছাড়া হচ্ছে গিয়ে ডি ইউনিট মানে জীববিজ্ঞান, ই ইউনিট বিজনেস স্টাডিজ অনুষদ এবং হচ্ছে আইবিএ, সেখানেও কিন্তু আলাদা আলাদা করে কত করে থাকতে হবে সেটা কিন্তু উল্লেখ করে দিয়েছে। যেমন বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী যারা আছে তাদের কিন্তু হচ্ছে গিয়ে এইট থাকতে হবে টোটাল, পৃথক পৃথক হচ্ছে গিয়ে থ্রি পয়েন্ট সেভেন ফাইভ করে, এবং যারা হচ্ছে গিয়ে মানবিক ও ব্যবসা শিক্ষা আছে তাদের লাগবে হচ্ছে গিয়ে সেভেন পয়েন্ট ফাইভ এবং পৃথক পৃথকভাবে তাদের কিন্তু থ্রি পয়েন্ট ফাইভ জিরো করে এসএসসি এবং এইচএসসিতে থাকতে হবে।
এছাড়া নিচে হচ্ছে কি এখানে দেখো খেয়াল করো, ইংলিশ ভার্সনের যারা আছে তাদের পাশাপাশি ইংলিশ মিডিয়ামের যারা আছে তাদেরও কিন্তু আলাদা আলাদা করে উল্লেখ করে দেওয়া আছে তারা কত কত জিপিএ বা কী পরিমাণ হচ্ছে গিয়ে মার্কস পেলে বা কী পরিমাণ গ্রেড পেলে, কেমন গ্রেড পেলে তারা আবেদন করতে পারবে, সেই যোগ্যতা কিন্তু এখানে উল্লেখ আছে। এবং পরবর্তীতে আমি দেখতে পাচ্ছি এখানে হচ্ছে গিয়ে ওই ইউনিট ভিত্তিক যে সাবজেক্টগুলো থাকে, তুমি যখন ভর্তি পরীক্ষায় পাশ করবা, ভর্তি পরীক্ষায় তুমি হচ্ছে মনে করো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছো, এবার তোমাকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তোমার পড়ার জন্য কিন্তু নির্দিষ্ট সাবজেক্টের কিছু কি রয়েছে, তোমার হচ্ছে গিয়ে কিছু যোগ্যতা থাকতে হবে। এই পাশে যেটা আমার দ্বিতীয় কলম, এখানের মধ্যে মূলত হচ্ছে গিয়ে তোমার এইচএসসিতে কী কী থাকতে হবে, কোন যোগ্যতা থাকতে হবে সেটা উল্লেখ করা আছে। এবং এই পাশে এই যে কলামটা আছে এইখানে কিন্তু তুমি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় কোন যোগ্যতা অর্জন করলে সাবজেক্টটা পাবা সেটা উল্লেখ আছে। যেমন আমি দেখতে পাচ্ছি এখানে অর্থনীতির জন্য এইচএসসির মধ্যে একটা যোগ্যতা কিন্তু উল্লেখ আছে, বাট বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার দিক থেকে কত মার্কস পেতে হবে বা কী গ্রেড থাকতে হবে সেটা কিন্তু এখানে উল্লেখ নেই, মানে ওরকম কোনো শর্ত কিন্তু এখানে নাই। তো অর্থনীতি পেতে হলে তোমাকে ইংরেজি এবং হচ্ছে গিয়ে যারা আমরা দেখতে পাচ্ছি সায়েন্সের আছে তাদের জন্য গণিত কিংবা পরিসংখ্যান, আর্টসের থেকে আবার হচ্ছে গিয়ে অর্থনীতি, যারা বাণিজ্য বিভাগ থেকে তারা হিসাব বিজ্ঞান, মানে যে কোনো একটা সাবজেক্ট যার যেটা থাকে সেখানের মধ্যে ন্যূনতম এ মাইনাস কিন্তু পেতে হবে। এবং দেখো প্রতিটা সাবজেক্ট, ভূগোল ও পরিবেশ হোক, সরকার ও রাজনীতি হোক, নৃবিজ্ঞান হোক, নগর ও পরিকল্পনা হোক, লোক প্রশাসন হোক, সব জায়গায় কিন্তু যে সাবজেক্টই উল্লেখ আছে না কেন প্রত্যেকটার মধ্যে কিন্তু এ মাইনাস পেতে হবে। তার মানে তুমি হচ্ছে মনে করো টোটাল মানবিক বিভাগ থেকে সেভেন পয়েন্ট ফাইভ পেয়েছো, সেভেন পয়েন্ট ফাইভ পেয়েছো, তোমার পৃথক পৃথকভাবে থ্রি পয়েন্ট ফাইভ জিরো করে আছে, তুমি বি ইউনিটে আবেদন করেছো, সি ইউনিটে আবেদন করেছো, করার পরে তুমি চান্সও পেয়েছো, কিন্তু দেখা যাবে হচ্ছে গিয়ে তোমার ইংরেজির মধ্যে যদি এ মাইনাসের কম থাকে তাহলে কিন্তু তুমি সেখানের মধ্যে কোনো সাবজেক্ট পাবা না, চান্স পাওয়ার পরও কোনো সাবজেক্ট পাবা না। তাহলে যাদের যাদের হচ্ছে গিয়ে আমাদের এসএসসি এইচএসসির মধ্যে ইংরেজিতে এ মাইনাসের কম আছে তাদের কিন্তু হচ্ছে জাহাঙ্গীরনগরের বি এবং সি ইউনিটে আবেদন করার কোনো প্রয়োজনীয়তা নেই, কারণ তারা কিন্তু কোনো সাবজেক্ট পাবে না, শুধু আবেদন করে ভর্তি পরীক্ষাটা দিতে পারবে হয়তো তারা। অ্যান্ড দেখতে পাচ্ছি আমরা সেমভাবে হচ্ছে সি ইউনিটটা খেয়াল করে দেখো, এখানের মধ্যে বাংলা ইংরেজি যেটাই পড়তে চাও না কেন দেখো তো এখানের মধ্যে এখানে কিন্তু হচ্ছে গিয়ে এ মাইনাস, ইংরেজি পড়তে চাইলে হচ্ছে গিয়ে এ গ্রেড লাগবে। দেন হচ্ছে গিয়ে ইতিহাস, দর্শন, প্রত্নতত্ত্ব, আন্তর্জাতিক সম্পর্ক, জার্নালিজম অ্যান্ড মিডিয়া স্টাডিজ, আইন ও বিচার কিংবা তুলনামূলক সাহিত্য, সংস্কৃতি, এগুলোর মধ্যে প্রত্যেকটাতে কিন্তু এ মাইনাস লাগবে। তুমি এই মাইনাস যদি না পাও, মানে কোনো সাবজেক্টে যদি তোমার কি বিশেষ করে হচ্ছে ইংরেজিতে তোমার যদি এ মাইনাসের কম থাকে, বি থাকে অথবা সি থাকে, তাহলে তুমি আবেদন করে আসলে কোনো লাভ হবে না, তোমাকে অবশ্যই ইংরেজিতে এ মাইনাস কিন্তু পেতে হবে, এই হচ্ছে কথা। অ্যান্ড সি ওয়ান যে ইউনিটটা আছে যেখানের মধ্যে হচ্ছে নাট্য এবং নাটক এবং নাট্যতত্ত্ব আছে, সেখানে আবার একটু কিন্তু একটু শিথিল আছে যে তুমি বাংলা সহ যে কোনো একটা বিষয়ের মধ্যে ন্যূনতম বি গ্রেড থাকতে মানে বি গ্রেডের কম কিন্তু পেলে হবে না। পাশাপাশি চারুকলার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি বাংলা ইংরেজি উভয় বিষয়ে পৃথকভাবে ন্যূনতম বি গ্রেড থাকতে হবে, মানে এখানের মধ্যে এ মাইনাসের কম বি গ্রেড পাইলে কিন্তু চলবে।
এছাড়া আমরা দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে গিয়ে এইচএসসিরগুলা, এইচএসসির হচ্ছে এইচএসসি থেকে যে যোগ্যতা তোমার লাগবে সেটা এখানে উল্লেখ আছে। পাশাপাশি ওই পাশে খেয়াল করো, ওই পাশে কিন্তু ভর্তি পরীক্ষায় কি পাওয়া লাগবে, ভর্তি পরীক্ষায় কি যোগ্যতা অর্জন করতে হবে সেটাও কিন্তু উল্লেখ আছে। যেমন আমরা যদি বলি এই যে নৃবিজ্ঞান যে সাবজেক্টটা আছে, তুমি এইচএসসির মধ্যে বাংলা এবং ইংরেজিতে পৃথকভাবে ন্যূনতম এ মাইনাস তো লাগবেই, পাশাপাশি তুমি যখন হচ্ছে ভর্তি পরীক্ষা দিবা সেখানে বাংলা ও ইংরেজি উভয় অংশে পৃথকভাবে ন্যূনতম ফিফটি পার্সেন্ট মার্কস পেতে হবে। মানে বাংলার মধ্যে বিশ মার্ক, ইংরেজিতে বিশ মার্ক, তার মধ্যে ন্যূনতম ফিফটি পার্সেন্ট মানে দশ মার্ক দশ মার্ক করে পেতে হবে, নয়তো তুমি হচ্ছে গিয়ে এই নৃবিজ্ঞান সাবজেক্টটা পড়তে পারবে না, এটা ভর্তি পরীক্ষার শর্ত। সেমভাবে খেয়াল করো অন্যান্য কিন্তু সাবজেক্টগুলো যেগুলো আছে সেগুলো শর্ত দেওয়া আছে। এই যে বাংলা পেতে হলে তোমাকে কী করতে হবে, বাংলা যদি পড়তে চাও তোমাকে বাংলায় ন্যূনতম এ মাইনাস গ্রেড থাকতে হবে, ইংরেজিতে ন্যূনতম বি গ্রেড থাকতে হবে, সেটা এইচএসসির। পাশাপাশি তুমি যখন হচ্ছে ভর্তি পরীক্ষা দিবা তখনও কিন্তু বাংলায় পঞ্চাশ শতাংশ মার্ক মানে বিশের মধ্যে দশ, আবার ইংরেজিতে ত্রিশ পার্সেন্ট মার্ক কিন্তু তোমার থাকতে হবে, নয়তো কিন্তু তুমি পড়তে পারবে না। ইংরেজি পড়তে চাইলে তোমার হচ্ছে ইংরেজি বিষয়ের মধ্যে এ গ্রেড থাকা লাগবে এবং ইংরেজিতে ন্যূনতম কত মার্ক কত মার্কস ভর্তি পরীক্ষায় সিক্সটি পার্সেন্ট মার্কস কিন্তু তোমাকে পেতে হবে, না পেলে কিন্তু তুমি ওইখানে ইংরেজি পড়তে পারবে না। এই হচ্ছে গিয়ে শর্ত, প্রত্যেকটারই শর্ত উল্লেখ আছে। সো ভালো করে একবার পড়ে নিবা, তাহলে হচ্ছে গিয়ে তোমাদের জন্য এই যে তুমি কোন সাবজেক্ট পড়তে চাইলে কোন কীভাবে করে এগোতে হবে, কোন লক্ষ্যটা কোন জগতে অর্জন করতে হবে সেটা কিন্তু তুমি জানতে পারবে। সো এই হলো গিয়ে তোমাদের ইউনিট ওয়াইজ কিন্তু আলাদা আলাদা করে সাবজেক্ট পেতে হলে কোন সাবজেক্টে কেমন শর্ত রয়েছে। নিচে যদি দেখি এখানে বিভিন্ন ইউনিটের ভর্তি পরীক্ষার মানবন্টন। সো বি এবং সি ইউনিটে দেখো যে মানবন্টন দেওয়া আছে, b unit বাংলার মধ্যে বিশ, ইংরেজিতে বিশ, সাধারণ গণিতে কিন্তু এখানে বিশ মার্ক আছে, পাশাপাশি হচ্ছে গিয়ে সাধারণ জ্ঞানে পনেরো মার্ক এবং যৌক্তিক বিশ্লেষণ যেটাকে আমরা আইকিউ বলি সেখানেও কিন্তু পাঁচ মার্ক আছে, যেটা হচ্ছে আমাদের b unit এর মধ্যে সমাজ বিজ্ঞান অনুষদ যেটা আছে সেখানে। সি ইউনিট যেটা আছে কলা ও মানবিকী অনুষদ, যেটা আইন অনুষদ এবং তুলনামূলক সাহিত্য সাংস্কৃতিক ইনস্টিটিউট নামে পরিচিত, সেখানে দেখো বাংলার মধ্যে বিশ মার্ক, ইংরেজিতে বিশ মার্ক এবং সাধারণ ও বিভাগ সংশ্লিষ্ট মানে কি তোমার আর্টসের যে সাবজেক্টগুলো আছে কিংবা যারা সায়েন্স থেকে হচ্ছে গিয়ে এই সি ইউনিটে আসবে তাদের যে বিভাগ সংশ্লিষ্ট সাবজেক্টগুলো আছে, আর্টসের ক্ষেত্রে অর্থনীতি হয়, পৌরনীতি হয়, ভূগোল হয়, বিজ্ঞানের ক্ষেত্রে হচ্ছে দেখা যায় ফিজিক্স হয়, কেমিস্ট্রি হয়, ম্যাথ হয়। সো এই বিভাগ সংশ্লিষ্ট যে সাবজেক্টগুলো থাকে সেখান থেকে কিন্তু মিলে টোটাল তোমাকে চল্লিশ নম্বরের পরীক্ষা দিতে হবে, যেটা হচ্ছে গিয়ে সি ওয়ান ইউনিটেও আমাদের দেখা যাচ্ছে বাংলার মধ্যে দশ, ইংরেজিতে দশ, সাধারণ জ্ঞানে বিশ এবং হচ্ছে গিয়ে বিভাগ সংশ্লিষ্ট হচ্ছে গিয়ে চল্লিশ নম্বরের পরীক্ষা তোমাকে দিতে হবে। তার মানে প্রত্যেকটা ইউনিটে দেখতেই পাচ্ছ তোমাদের পরীক্ষা হবে মোটাল টোটাল কত আশি মার্কের, তাহলে এইটি মার্কসের তোমার কিন্তু পরীক্ষা হবে, এমসিকিউ থাকবে, এটা হচ্ছে গিয়ে এইটি মার্কসের পরীক্ষা কিন্তু তোমার হবে, ঠিক আছে। অ্যান্ড এই যে পরীক্ষা দিবা, পরীক্ষা কিন্তু এখানে উল্লেখ করে দেওয়া আছে তোমার যে কোনটার মধ্যে আসলে কত মার্কস করে থাকবে। আমি বি এবং সি সাথে হচ্ছে গিয়ে আমাদের সি ওয়ান ইউনিটটা বলে দিলাম। ভর্তি পরীক্ষার যে নিয়ম আর নিয়মাবর্তী নিয়ম নিয়ম আছে ওই নিয়মগুলো অনুসারে অনুসারে আসলে অনুষ্ঠিত হবে। আমরা দেখতে পাই যে আশি নম্বরের পরীক্ষা, যেটা অলরেডি আমরা বলেছি আশি নম্বর, এবং পাশাপাশি হচ্ছে গিয়ে এটা মূলত ওএমআর মধ্যে হবে, মানে হচ্ছে গিয়ে তোমার এমসিকিউ টাইপ পরীক্ষা হবে, যেখানের মধ্যে প্রতিটা ভুল উত্তরের জন্য যে আশিটা প্রশ্ন থাকবে আশিটার মধ্যে প্রত্যেকটা এক মার্ক করে, এবং আশিটার মধ্যে যদি তুমি কোনো ভুল উত্তর দাও সেক্ষেত্রে হচ্ছে গিয়ে পয়েন্ট টু ফাইভ, অর্থাৎ পাঁচটা যদি হচ্ছে ভুল উত্তর দাও তাহলে তোমার একটা সঠিক অ্যান্সারের মার্কস কিন্তু কাটা হবে, তাই না? এই হচ্ছে কথা।
অ্যান্ড এগুলো হচ্ছে গিয়ে আমি দেখতে পাচ্ছি তোমার আশিটার জন্য তোমাকে টোটাল সময় দেওয়া হবে পঞ্চান্ন মিনিট এবং হচ্ছে গিয়ে তোমাকে আলাদা করে ওএমআর ওএমআর ফিল আপ করার জন্য কিন্তু পাঁচ মিনিট দেওয়া হবে। তাহলে টোটাল পরীক্ষা হচ্ছে গিয়ে ষাট মিনিট, কিন্তু তোমাকে পরীক্ষা যে প্রশ্ন অ্যান্সার করা লাগবে সেটা পঞ্চান্ন মিনিটে করা লাগবে, পাঁচ মিনিট তুমি ওএমআরের জন্য পাবা। এবং তোমার যে এই আশি মার্কসের পরীক্ষা তুমি দিবা সেখানের মধ্যে তোমাকে পাশ করতে হলে কত পার্সেন্ট মার্কস পেতে হবে? পঁয়তাল্লিশ শতাংশ, যেটা আশি এর ছত্রিশ নম্বর হয়। তাহলে ছত্রিশ নম্বর না পেলে তুমি পাশই করতে পারবে না। ভর্তি পরীক্ষা শেষ হওয়ার সর্বোচ্চ সাত দিনের মধ্যে এই ফলাফল প্রকাশ করা হবে। ফলাফলটা তোমাকে প্রকাশ করবে কোথায়? J U hyphen admission dot O R G, এবং যে ইউনিট অফিসগুলো আছে, সমাজবিজ্ঞান অনুষদ হোক বা যে ইউনিট হোক, সেই ইউনিটের হচ্ছে হল অফিসের নোটিশ বোর্ডও থাকবে। তবে কোনোভাবে হচ্ছে সংবাদপত্রে কিন্তু কোনো ধরনের আমাদের ফল প্রকাশ করা হবে না, যেটা হচ্ছে গিয়ে পরীক্ষার সময়সূচিটা জানানো হবে সংবাদপত্রে, কিন্তু ফল কিন্তু এখানে প্রকাশ পাবে না। এবং এই যে আমাদের ইয়ার মধ্যে আছে একটা সচেতনতা সতর্কতা দিয়েছে যে ওএমআর শিটে ভর্তি পরীক্ষার রোল নম্বর এবং হচ্ছে গিয়ে অন্যান্য ঘরগুলো সবসময় ইংরেজিতে কিন্তু পূরণ করতে হবে, ইংরেজিতে লিখতে হবে এবং সে অনুযায়ী বৃত্ত ভরাট করতে হবে। ওএমআর শিটের নিচে নির্ধারিত স্থানে নির্দেশনা মোতাবেক একটি বাংলা ও একটি ইংরেজি বাক্য লিখতে হবে, মানে নিচে একটা বাংলা এবং ইংরেজি বাক্য লিখতে দিবে নির্দেশনা অনুসারে। সো ওই ইংরেজি এবং বাংলা বাক্যটা তোমাকে লিখে দেখাতে হবে। প্রশ্নপত্র চাইলে আবেদনকারীকে যদি হচ্ছে কি তুমি মনে করো ইংলিশের ইংলিশ ভার্সনের হচ্ছে প্রশ্ন চাও, তাহলে তুমি আবেদন যখন করবা তখনই ভার্সনটাকে হচ্ছে কি ইংরেজি নির্বাচন করবা, যে তুমি ইংলিশ ভার্সনের এবং সেই কারণে তুমি ইংরেজি প্রশ্ন চাও সেটা তখন উল্লেখ করে দিবা। প্রতিবন্ধী যারা আছে আমাদের শিক্ষার্থী তাদের জন্য হচ্ছে কি এখানে সুযোগ আছে, মানে তারা যদি শ্রুতি লেখক চায় তারা নিতে পারবে, তবে শ্রুতি লেখকের যোগ্যতা এসএসসি কিংবা সমমান, মানে এসএসসি পাস তারা হইতে হবে, এর বেশি তারা হতে পারবে না। আবেদন করার নিয়মাবলী, তোমাকে আবেদন করার নিয়মাবলী অবশ্যই তুমি ওই যে ওয়েবসাইট আছে যেটা আমাদের ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে এবং সেক্ষেত্রে হচ্ছে গিয়ে তুমি একটা নির্দিষ্ট মোবাইল নাম্বার, সেটা তোমারও হইতে পারে তোমার অভিভাবকেরও হইতে পারে, সেই মোবাইল নাম্বার ব্যবহার করে কি করবা, তোমার আবেদনটা শেষ করবা। এই মোবাইল নাম্বারটা কিন্তু সংরক্ষণ করতে হবে, কারণ এই মোবাইল নাম্বারে সকল আপডেট আসবে এবং তুমি হচ্ছে গিয়ে সেখানে একটা পাসওয়ার্ড আসবে, সেটাও তুমি কি করতে হবে, পাসওয়ার্ড এবং মোবাইল নাম্বার দুইটাকে সংরক্ষণ করতে হবে। যে মোবাইল নাম্বারটা তুমি ব্যবহার করবা ওই একটা মোবাইল নাম্বার দিয়ে তুমি চাইলে তোমার বিভিন্ন ইউনিটে আবেদন করতে পারবা, তুমি b unit C ইউনিট একই মোবাইল নাম্বার দিয়ে করতে পারবা। তবে তোমার মনে করো একটা মোবাইল নাম্বার আছে, সেটা দিয়ে তোমার ভাই আছে কিংবা বন্ধু আছে, তিন চারজন মিলে একটা মোবাইল নাম্বার দিয়ে তুমি আবেদন করতে যাচ্ছ, সেটা কিন্তু সম্ভব না। তাহলে একই মোবাইল নাম্বার দিয়ে আলাদা আলাদা ইউনিটে তুমি আবেদন করতে পারবা, কিন্তু একই মোবাইল নাম্বার দিয়ে আলাদা আলাদা ব্যক্তি আলাদা আলাদা অ্যাপ্লিক্যান্ট কিন্তু অ্যাপ্লাই করতে পারবে না। এটা একটু ভালো করে মাথায় রেখো। আবেদন করার সময় তোমাকে হচ্ছে ছবি দিতে হবে, ছবিটা অবশ্যই রঙিন ছবি হবে, তিনশো বাই তিনশো এবং সর্বোচ্চ একশো কেবি হইতে হবে। স্বাক্ষরও দিতে হবে, যেটা হচ্ছে গিয়ে তিনশো বাই এই আশি, যেটা হচ্ছে সর্বোচ্চ ষাট কেবি হইতে পারবে। এবং ছবির যে ফরম্যাট আছে স্বাক্ষর এবং হচ্ছে তোমার রঙিন ছবির দুইটা কিন্তু জেপিজি অথবা জেপিইজি এই ফরম্যাটও হইতে হবে, অন্য কোনো ফরম্যাট কিন্তু তুমি ব্যবহার করতে পারবে না।
এবং তুমি হচ্ছে কি যে যে আবেদন যে যে ইউনিটের জন্য নিজের যোগ্যতা আছে তুমি কিন্তু সব জায়গায় হচ্ছে কি করতে পারবা, আবেদন করতে পারবা এবং সেই অনুসারে তুমি পেমেন্ট করে কিন্তু ইয়া করতে পারবা। পেমেন্ট সম্বন্ধে বিস্তারিত উল্লেখ আছে এই যে আমাদের আগের ওয়েবসাইট যেটা আছে সেটা, যেটা আমি বলেছিলাম যে এটার মধ্যে একটু খেয়াল রেখে আবেদন করার সময় ভালো করে। প্রবেশপত্র ডাউনলোড, তুমি হচ্ছে গিয়ে প্রবেশপত্র ডাউনলোড করতে পারবা পনেরো তারিখ থেকে, ডিসেম্বরের পনেরো তারিখ থেকে তুমি প্রবেশপত্র ডাউনলোড করতে পারবা। এবং প্রবেশপত্র তোমার হচ্ছে গিয়ে যে প্রোফাইল থাকবে আবেদন করার সময় সেই প্রোফাইলে গিয়ে বিভিন্ন ইউনিটের জন্য আলাদা আলাদা করে প্রবেশপত্র ডাউনলোড করতে হবে। চেষ্টা করিও প্রবেশপত্রটা যেন কালার প্রিন্ট দাও, আমাদের হচ্ছে গিয়ে সাদা কালো প্রিন্ট যেন না দাও। সো প্রশ্ন আমাদের প্রবেশপত্র সময় মতো একটু কী করবা, সুন্দর করে ডাউনলোড করে রাখবা। সিট প্ল্যান ফলাফল যেটা অলরেডি বলা হয়েছে যে আমাদের পরবর্তীতে কিন্তু জানানো হবে যে তোমার যে J U hyphen admission dot O R G এখানে কিন্তু ভালো করে জানিয়ে দেওয়া হবে। সো এখানে একটু খেয়াল রেখো। বিশেষ দ্রষ্টব্য এখানে উল্লেখ করে দিয়েছে বিশ্ববিদ্যালয় আবেদনকারীর সাথে যোগাযোগের জন্য ভেরিফাইড মোবাইল নাম্বার, তুমি যে মোবাইল নাম্বার দিবা সেখানে JU এইখান থেকেই হচ্ছে কি করবে তোমাকে যোগাযোগ করবো, অন্য কোনো নাম্বার থেকে যোগাযোগ করবে না। তো সতর্কতা, কেউ যদি অন্য কোনো নাম্বার থেকে তোমাকে বিশ্ববিদ্যালয়ে ভর্তি রিলেটেড কোনো তথ্য দেয় তার মানে এটা ভুল হতে পারে, ফেক হতে পারে। এছাড়া ইমেল যদি দেয় তাহলে ইমেলটা হচ্ছে কি এই যে admission help at J U N I V dot edu, এখান থেকে কিন্তু তোমাকে কী করা হবে, তোমাকে নোটিফিকেশন পাঠানো হবে। এছাড়া অন্য কোনোভাবে তোমার সাথে যোগাযোগ করবে না। নির্বাচন পদ্ধতি, তোমার যে হচ্ছে গিয়ে লিখিত পরীক্ষা অর্থাৎ ওএমআর এর মধ্যে এইটি মার্কসের পরীক্ষা হবে, তার সাথে তোমার জিপিএ মার্কস যেটা আছে, জিপিএ মার্কস জিপিএ মার্কস হচ্ছে গিয়ে তোমার জন্য থাকবে টোয়েন্টি, যার মধ্যে হচ্ছে সাড়ে সাত মার্ক থাকবে তোমার এসএসসিতে, সাড়ে বারো মার্ক থাকবে হচ্ছে গিয়ে তোমার এইচএসসিতে। এসএসসিতে তোমার যে জিপিএ আসছে সেটার সাথে তোমাকে ওয়ান পয়েন্ট ফাইভ গুণ করবে, আর এইচএসসিতে যে জিপিএ আসছে সেটার সাথে টু পয়েন্ট ফাইভ গুণ করবে। ধরো তোমার দুইটার মধ্যে ফাইভ ফাইভ করে আছে, এসএসসির ফাইভকে ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে গুণ করলে সেভেন পয়েন্ট ফাইভ আসবে, এবং এইচএসসিটাকে ফাইভ এর সাথে টু পয়েন্ট ফাইভ যদি গুণ করো তাহলে সেটা আসবে টুয়েলভ পয়েন্ট ফাইভ। এভাবে করে টোয়েন্টি মার্কস কিন্তু তোমার জিপিএ আসবে। এইটি মার্কসের এমসিকিউ আর হচ্ছে জিপিএ এর জন্য হচ্ছে টোয়েন্টি মার্কস, দুইটাকে একত্রিত করে তোমার এই যে ইয়াটা যেটা আছে সেটাকে মানে তোমার মেধা তালিকা সেটাকে তৈরি করা হবে, তাই না? এবং তোমাকে হচ্ছে কতটুকু ইয়া করবে যে তোমার যতজন পরীক্ষা দিবে কিংবা যতজন আসন আছে, যতটা আসন আছে সে আসনের ভিত্তিতে দশ গুণ পর্যন্ত, মানে কোথাও যদি হচ্ছে গিয়ে দেখা যায় কোনো একটা ইউনিটের মধ্যে দুশো হচ্ছে গিয়ে কি আছে, দুশো সিট আছে, তার বিপরীত হচ্ছে গিয়ে দু হাজার জনকে হচ্ছে গিয়ে সিলেক্ট করবে, মেধা তালিকা দিবে এবং পরবর্তীতে ধীরে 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 যারা যারা হচ্ছে গিয়ে মাইগ্রেট করতে পারবে তাদেরকে কিন্তু নোটিফাই করা হবে, তাই না? এই হচ্ছে কথা। অ্যান্ড পরবর্তীতে আমি দেখতে পাচ্ছি যারা ইংলিশ মিডিয়াম আছে তাদের জন্য কিন্তু গ্রেডিং পয়েন্টটা দিয়ে দিয়েছে কিভাবে করে ইয়া করতে হবে। এখানে একটা উল্লেখ করা আছে ভর্তি পরীক্ষার সময় তুমি কী কী করতে পারবা। প্রবেশপত্রে তোমার শুধুমাত্র তোমার পরীক্ষার হলে প্রবেশপত্র, মাধ্যমিক পরীক্ষার মূল রেজিস্ট্রেশন কার্ড, সাধারণ বল পেন ছাড়া অন্য কোনো কিছু নিয়ে কিন্তু তুমি প্রবেশ করতে পারবে না। কোনো ঘড়ি বা অন্য কোনো কিছু লাগবে না, অন্য কোনো কিছু ছাড়া তোমাকে এই তিনটা জিনিস নিয়ে যেতে হবে। তোমার মাথায় প্রশ্ন আসতে পারে, ভাইয়া তাহলে পরীক্ষার হলে সময় কীভাবে দেখবো? পরীক্ষার হলে প্রত্যেকটা রুমেই কিন্তু ঘড়ি থাকবে, যেখান থেকে তুমি কী করতে পারবা, সময় দেখতে পারবা। এখানে বলে দেওয়া আছে সময় দেখার জন্য পরীক্ষার হলে ঘড়ির ব্যবস্থা থাকবে। এবং বিভিন্ন কোটার আবেদন যেটা আছে সেটা তোমার ভর্তি পরীক্ষার আবেদনের সময় লাগবে এমনটা নয়, বরঞ্চ পরবর্তীতে যখন তোমার মেধা তালিকা দিয়ে দিবে তখন তোমার থেকে কিন্তু কোটার আবেদনটা নিবে বা কোটার যে যাচাই আছে, অবস্থান আছে সেটা তোমাকে জানানো হবে। এবং কোনো ধরনের পরিবর্তন পরিবর্তন যদি লাগে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সেটা করতে পারবে। তোমার যদি হচ্ছে গিয়ে মনে করো আল্লাহ না করুক তোমার কোনোভাবে তুমি আবেদন করতে গিয়ে কোনো ধরনের ভুল করেছো, তাহলে সেক্ষেত্রে এখানে কিছু হেল্পলাইন দেওয়া আছে যে আবেদন, পেমেন্ট কিংবা হচ্ছে গিয়ে ছবি, স্বাক্ষর আপলোডের সমস্যা, প্রবেশপত্র, সিট প্ল্যান সংক্রান্ত কোনো সমস্যা থাকলে এটার জন্য তুমি যোগাযোগ করবা। এই যে নাম্বারগুলো দেওয়া আছে এখানের মধ্যে। এবং কোনো যদি সাধারণ কোনো জিজ্ঞাসা থাকে, কোনো কিছু তুমি বুঝতেছো না, সেটার জন্য কিন্তু তুমি এই যে নাম্বারটা আছে এখানে কিন্তু যোগাযোগ করতে পারো। এছাড়া তুমি ইমেলের মাধ্যমে তাদের সাথে যোগাযোগ করতে পারো, যেটা হচ্ছে কি ইমেলটা এখানে দেওয়া আছে। এই তো সো এই তো আমরা তো চাই না যে কারো হচ্ছে আবেদন সময় ভুল হোক, তাও যদি কোনো ভুল হয় তাহলে এখানে যোগাযোগ করার মাধ্যমে তুমি তোমার ভুলের সমাধান জানতে পারবে। অনেকে হচ্ছে দেখা যায় তোমাদের মাঝে যারা হচ্ছে একদম ইলেভেন্থ আওয়ারে মানে লাস্ট মোমেন্টে গিয়ে আবেদন করবে এমন চিন্তা করে এবং শেষ পর্যন্ত দেখা যায় তাড়াহুড়ো করে অনেক ভুল করে ফেলে। সো আমাদের হচ্ছে গিয়ে একটা অনুরোধ থাকবে যে তোমরা যাতে হচ্ছে গিয়ে আবেদন শুরু হওয়ার সাথে সাথেই হচ্ছে যত কম সময়ে সম্ভব, যত তাড়াতাড়ি সম্ভব একটু সিনসিয়ারলি ভালো করে হচ্ছে গিয়ে সার্কুলারটা পড়ে ধীরে ধীরে নিজে বুঝে শুনে হচ্ছে সকল তথ্য দিয়ে সময় নিয়ে সেটাকে ফিল আপ করো, যাতে তোমার কাছে যথেষ্ট সময় হাতে থাকে এবং কোনো ধরনের ভুল ত্রুটি ছাড়া তুমি কী করতে পারো, আবেদনটা শেষ করতে পারো। কারণ কোনো একটা জায়গায় যদি কোনো ধরনের ভুল হয় পরবর্তীতে ওইটা নিয়ে টেনশন তোমার যে পরিমাণ হবে তাতে তোমার অ্যাডমিশনের যেই প্রিপারেশন আছে সেখানে কিন্তু অনেক ধরনের ব্যাঘাত ঘটে। সো চেষ্টা করে একটু সময় নিয়ে সিনসিয়ারলি ভালো করে সার্কুলারটা পড়ো, পড়ে হচ্ছে সময় নিয়ে সুন্দর করে সেটা আবেদনটা করে ফেলো যত তাড়াতাড়ি সম্ভব, এবং এখানের মধ্যে যে নির্দেশিকা দেওয়া আছে সেটাকে ভালো করে হচ্ছে ফলো করিও। ইনশাল্লাহ আশা করছি তোমাদের আবেদনটা একদম নির্ভুলভাবে কোনো ধরনের ঝুট ঝামেলা ছাড়া তোমরা করতে পারবা। এই তো এই ছিল আজকের মতো। আমরা আজকে হচ্ছে গিয়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যেই ভর্তি বিজ্ঞপ্তি আছে সেটা একটু অ্যানালাইসিস করার চেষ্টা করেছি। আশা করছি তোমাদের মনের মধ্যে যে সকল প্রশ্ন ছিল সেগুলো আর নেই, সেগুলো শেষ হয়ে গিয়েছে। তোমাদের সকলের জন্য শুভকামনা জানিয়ে আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।